আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, কিছু ভাই ও বোন অত্যন্ত কিছু গোপনীয় বিষয় আমাদের সাথে শেয়ার করে থাকেন। আজকে আমার কিছু বোনদের, মায়েদের গোপন রোগ নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, অনেক সময় আমাদের মা বোনদের পক্ষে তাদের কোনো আত্মীয় স্বজন এসে দেখা সাক্ষাৎ করে বলেন যে আমার স্ত্রীর মাসিক বন্ধ হয়ে গেছে, অথচ সে একেবারে ইয়ং, মাসিক বন্ধ হওয়ার সময় তার হয় নাই, বয়স তার হয় নাই, অথচ তার মাসিক বন্ধ হয়ে গেছে। আর আপনারা সবাই একটা কথা জানেন যে মাসিক বন্ধ হয়ে গেলে কখনোই তার কিন্তু বাচ্চা কনসেপ্ট হবে না, এটা মেডিকেল সায়েন্সে একেবারে প্রমাণিত। তো বন্ধুরা আমার, যাদের এমন রয়েছে যে স্ত্রীদের বা বোনদের বা মায়েদের অল্প বয়সী মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের জন্য এবং ওই সমস্ত মা ও বোনদের জন্য যাদের অনিয়মিত মাসিক হয়, বাচ্চা পেটে আসার জন্য অনিয়মিত মাসিকও একটা বাধা। যে সমস্ত মায়েদের বোনেদের নিয়মিত মাসিক হয় তাদের পেটে বাচ্চা আসাটা খুব সহজ হয়, আর যাদের অনিয়মিত মাসিক রয়েছে তাদের কিন্তু বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। তো বন্ধুরা আমার, আজকে এই কিতাব থেকে অত্যন্ত পরীক্ষিত দুটো তদবির আপনাদের মধ্যে আমি শেয়ার করব। এর অর্থ এই নয় যে আপনারা এর জন্য কোনো গাইনি ডাক্তার দেখাবেন না, কোনো গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন না, তা কিন্তু না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, অনেক সময় আমরা ঔষধ সেবন করি, নানা রকম পরীক্ষা নিরীক্ষার পরেও মাসিকটা ঠিক হয় না, মাসিক নিয়মিত হয় না, অনিয়মিত মাসিক হয় বা অল্প বয়সে মাসিক বন্ধ হয়ে যায়। তো এরকম সমস্যার মধ্যে যারা রয়েছেন তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে থাকা অত্যন্ত নির্ভরযোগ্য অত্যন্ত এই পুরাতন কিতাব থেকে আজকে চমৎকার দুটো নকশা শেয়ার করব। ঠিক মতো লিখে এই বইয়ে বর্ণিত নিয়ম ফলো করে যদি আপনি এটি করতে পারেন, ইনশাআল্লাহ মাসিক বন্ধ হয়ে গেলে সেটি চালু হবে এবং অনিয়মিত মাসিক যাদের রয়েছে তাদের অনিয়মিত মাসিকের এই সমস্যাটি থেকে ইনশাআল্লাহ তারা মুক্তি পাবে।
তো বন্ধুরা, আমার নকশা লেখার জন্য কিছু শর্তাবলী রয়েছে, আমি একটু উল্লেখ করতে চাই, তা না হলে আপনারা এর দ্বারা সুফল পাবেন না। ১ নম্বর শর্ত, যে কোনো নকশা লেখার জন্য মেশক জাফরানের কালি ব্যবহার করবেন, ঝর্ণা কলম ব্যবহার করবেন। সবথেকে ভালো হবে তাবিজ লেখার যে নির্ধারিত কাগজ বা গাছের পাতা, ভোজ পাতা রয়েছে, সেই পাতার মধ্যে তাবিজ লেখলে এই তাবিজের দ্বারা খুব বেশি ফল পাওয়া যায়। যেদিন তাবিজ কবজ বা নকশা লিখবেন সেদিন যদি রোজা রাখেন তাহলে আরো বেশি ভালো ফল পাবেন। সবথেকে বেশি ফল পাওয়ার জন্য রোজা রেখে ভোররাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে যদি নকশার কাজটা করেন বা লেখেন, ইনশাআল্লাহ সেই নকশা, সেই তাবিজ অব্যর্থভাবে আপনাকে সুফল দিবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এছাড়াও আপনাকে অবশ্যই হালাল রুজি অন্বেষণকারী হতে হবে। হারামখোরের তাবিজ কোনো কাজে লাগে না। সুন্দর করে লিখতে হবে, ভুল ভাল লেখলে কোনো কাজ হবে না। সর্বোপরি কোনো একজন আল্লাহওয়ালা ব্যক্তির, পীর মাশায়েখের অথবা পেশাদার কোনো তাবিজ লেখকের একটা অনুমতির প্রয়োজন হবে। আপনি যদি অনুমতি নিয়ে লেখেন তাহলে ইনশাআল্লাহ এর দ্বারা অনেক বেশি ফায়দা পাবেন। তো বন্ধুরা আমার, এই সমস্ত শর্তাবলী যারা পালন করতে পারবেন না তাদের জন্য আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দিব, ওই সব নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেও ইনশাআল্লাহ এই তাবিজগুলো নিতে পারবেন নামমাত্র হাদিয়ে দিয়ে। তো বন্ধুরা আমার, নকশা দুটো আপনাদের সামনে উপস্থাপন করার আগে আমি একটু পড়ে শোনাবো, যাতে করে আপনাদের এটা লিখতে সহজ হয়। বন্ধুরা আমার, এই অত্যন্ত চমৎকার পুরাতন এই কিতাবটির 286 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে হায়েজ নেফাস বন্ধের তদবির। হায়েজ নেফাস আরবি শব্দ, এর অর্থ হচ্ছে আপনার মাসিক যদি বন্ধ হয়ে যায় সেই তদবির। কোনো মেয়ে লোকের হায়েজ নেফাস বন্ধ হইলে নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া তাহার বাম উরুতে বাঁধিলে আল্লাহর রহমতে নিয়মিত হায়েজ নেফাস হইবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, নকশাটি আমি আপনাদের সামনে আরো একবার পড়ে শোনাচ্ছি। কোনো মেয়ে লোকের হায়েজ নেফাস বন্ধ হইলে নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া তাহার বাম উরুতে বাঁধিলে আল্লাহর রহমতে নিয়মিত হায়েজ নেফাস হইবে। নকশাটি এই। নকশাটি কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো বন্ধুরা আমার, অবশ্যই এটি মেশক জাফরানের কালির দ্বারা লেখার চেষ্টা করবেন, যেগুলো শর্ত উল্লেখ করেছি সেই শর্তাবলী পালন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমার, দ্বিতীয় নকশাটি সম্পর্কে আলোচনা করছি, অনিয়মিত ঋতুস্রাবের তদবির। এই কিতাবের 286 নম্বর পৃষ্ঠার নিচের দিকে অনিয়মিত ঋতুস্রাবের তদবির নামে একটা নকশা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, কোনো মহিলার অনিয়মিত ঋতুস্রাব হইলে, যাকে আমরা বলি অনিয়মিত মাসিক, কোনো মহিলার অনিয়মিত ঋতুস্রাব হইলে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবজ বানাইয়া তাহার কোমরে বাঁধিয়া দিবে, ইনশাআল্লাহ ঠিকভাবে ঋতুস্রাব হইবে। আমি আবারও পড়ে শোনাচ্ছি, অনিয়মিত ঋতুস্রাবের তদবির।
কোনো মহিলার অনিয়মিত ঋতুস্রাব হইলে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবজ বানাইয়া তাহার কোমরে বাঁধিয়া দিবে, ইনশাআল্লাহ ঠিকভাবে ঋতুস্রাব হইবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, আমি আবারও বলছি, যারা এটি শর্তাবলী পালন করে করতে পারবেন আলহামদুলিল্লাহ, যারা পারবেন না আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে কথাবার্তা বলে সরাসরি আমাদের কোনো অফিসে এসে অথবা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে কুরিয়ারে এই তাবিজগুলো নিতে পারবেন। আমি আবারও বলছি, এগুলো অত্যন্ত অত্যন্ত পরীক্ষিত। তো বন্ধুরা আমার, আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার হাতে থাকা এই কিতাবের এই যে পৃষ্ঠা, যেখানে আমি আঙ্গুলগুলো নাড়াচাড়া করতেছি, এই জায়গাটাতে দুটো তদবিরই রয়েছে, একটা হায়েজ নেফাস বন্ধের আর একটা হচ্ছে অনিয়মিত ঋতুস্রাবের। তো হায়েজ নেফাস মানে হচ্ছে আপনার মাসিক বন্ধ হয়ে গেলে উপরের তদবিরটা, আর অনিয়মিত মাসিক হলে নিচের তদবিরটা। আমি আবারও বলছি, আপনি নেককার হতে হবে, পরহেজগার হতে হবে, ভালো মানুষ দ্বারা লেখান অথবা নিজে লেখেন, যেই লাগবে সে যেন পরহেজগার হয়, হালাল রুজি ভক্ষণকারী হয়, কোনো পীর মাশায়েখের অনুমতি নিয়ে লেখলে ভালো ফল পাবেন। রোজা রেখে তাহাজ্জুদের নামাজ পড়ে এই নকশাটি করলে বেশি ফল পাবেন। বন্ধুরা আমার, নকশাটি নেয়ার জন্য আমার হাতে থাকা এই যে নম্বর, এই নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য, যে সমস্ত পণ্য নেয়ার জন্য আপনারা অনেক সময় বিভিন্ন নাম্বারে ফোন করে প্রতারিত হন। একদল প্রতারক চক্র আপনাদেরকে প্রতারণার শিকার করে, সেজন্য আমি হাতে তুলে ধরে এই নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এখন থেকে তাবিজ, কবজ, নকশা অথবা কোনো ধরনের কোনো অর্গানিক পণ্য নেয়ার জন্য সরাসরি আমার হাতে দেখানো এইসব নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। যে সমস্ত মায়েদের বোনেদের এইসব সমস্যা রয়েছে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। লক্ষ লক্ষ টাকা ডাক্তারের পিছনে খরচ করেছেন, আল্লাহর কালামের উসিলায় আপনি আরোগ্য লাভ করতে পারেন, এটা আমার বিশ্বাস। আমরা পরীক্ষা করে দেখেছি, আলহামদুলিল্লাহ আমাদের তদবিরগুলো অব্যর্থভাবে কাজ করে। তো বন্ধুরা আমার, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।